আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি আর গুঁড়া দুধ দিয়ে দারুণ মজার একটি মিষ্টির রেসিপি। আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের গুঁড়া দুধ, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের চিনি। এখন আমি এগুলো ভালোভাবে একটু ভেজে নেব। চুলার আঁচটা একদম লোতে করে ভাজতে হবে। চিনি আর গুঁড়া দুধটা ভাজার পরে যখন এরকম একটা কালার আসবে, ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সুজি। তো সুজিটা আমি দিয়ে নিয়েছি, এটা কেটে গেছে ভিডিওটা। তো এখানে আমি 1/4 কাপ পরিমাণে সুজি দিয়ে নিয়েছিলাম। এবার আমি নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এর থেকে কিছুটা তুলে নিচ্ছি। আবারও 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো কালারটা যখন একেবারেই চেঞ্জ হয়ে এরকম হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের ঘি। আর ঘির কারণে কিন্তু মিষ্টির ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে, তো অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে ঢাকনা দিয়ে 2 মিনিট আমি রেখে দিচ্ছি। 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে নিচ্ছি। তো যখন দেখবেন যে এরকম প্যান থেকে ছেড়ে যাচ্ছে, ঠিক ওই পর্যায়ে বুঝতে হবে যে এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এই জন্য হাতটা ভালোভাবে পরিষ্কার করে আমি একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি মিষ্টি শেপগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আজকে একটু লম্বা করে বানাবো, তো আপনারা চাইলে কিন্তু গোল করেও বানাতে পারবেন এই মিষ্টিগুলো। লম্বা করে সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি। আগে থেকে যেই সুজি, গুঁড়া দুধ আর চিনির মিশ্রণটা তুলে নিয়েছিলাম, ওইটার সাথে আমি মিষ্টিটাকে ভালোভাবে একটু কোট করে নিচ্ছি। এতে করে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমি উপর দিয়ে কিছুটা লাগিয়ে নিলাম।
সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই মজার। আশা করছি বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।